যাব বনবাসে রে।
শোনো শোনো রসিক সুজন, এক বাসাতে থাকবো দুজন।
ও আহা,
শোনো শোনো রসিক সুজন, এক বাসাতে থাকবো দুজন। তুমি আমার বড় আপন, তুমি সাধনা।
আরে ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, জলের ঘাটে থাকে বসে বিনোদিনী রায় তোমার আসে, জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার আসে, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না।
আচ্ছা, তুমি কি পানিটাও আমাকে তুমি বোতল কলসিতে নিতে দিবা না?
তে পানি লিবের দে বললো, আমি ব্যক্তিরা যে সকাল সকাল এনে বসে রয়েছি, এনতে ড্যাং ড্যাং করে যে গেলেও আমাকে কি দেখছে একবারও?
দেখছি, পানিটা নিয়ে তোমার সাথে কথা বল।
হ্যাঁ, এই রোদে পুড়ে এই পুকুরে আমি সারাক্ষণ এনে বসে রয়েছি। আর একবার
তুমি কি বোঝো না বিনোদ, তুমি কি বোঝো না যে কুলবধূর কত জ্বালা?
ছাড়ো জ্বালা, আমার জ্বালা নাই, আমরা ছেলে মানুষ, আমার জ্বালা নাই। আমার মনে হয় সুখ সব আল্লাহ আমাকে আমার দিয়ে দিয়েছে, তোমার কিছুই দেয় নাই। জলের ঘাটে থাকে বসে বিনোদিনী রায় তোমার আসে, জলের ঘাটে থাকে বসে বিনোদিনী রায় তোমার আসে, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না।
ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পাড়ে।
হুম, আইছে
ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পাড়ে। কুলবধূর কত জ্বালা তুমি বুঝো না, কুলবধূর কত জ্বালা তুমি বুঝো না।
সব বাক্কা, এক পানি ভর্তি কষ্ট হয়। আর আমরা যে সারাদিন খাইতে খাইতে হাত মাত দেহ তো কি করে আসি, সারাদিন কাজ করা লাগে, আবার আসি তোমার জন্য বসে থাই, রেস্ট যেটুক সময় রেস্ট নেই সেটুক সময় তোমাকে দেওয়ার জন্য আসি। তারপর শোনো, গাছের আপন লতা পাতা মাছের আপন পানি রে, আমার বলতে আমি শুধু তোমার কথাই জানি রে।
গাছের আপন লতা পাতা, মাছের আপন পানি রে, আমার বলতে আমি শুধু তোমার কথাই জানি রে।
ধইর না হাত লাজে মরি, জল দিও না চলে রে, এমন মায়া দিলে আমি নিজের হৃদয় ভুলি রে।
আরে শোনো শোনো প্রাণ সজনী, কাটে নাই আর দিন রজনী। শোনো শোনো প্রাণ সজনী, কাটে নাই আর দিন রজনী। তুমি আমার সুখের খনি, তুমি সাধনা।
কুলবধূর কত জ্বালা তুমি বোঝো না, কুলবধূর কত জ্বালা তুমি বোঝো না।
জলের ঘাটে থাকি বসে, বিনোদিনী রায় তোমার আসে। জলের ঘাটে থাকি বসে, বিনোদিনী রায় তোমার আসে। ভাটিতে যাই দিনের সূর্য, তুমি আসো না। ভাটিতে যাই দিনের সূর্য, তুমি আসো না।
আচ্ছা তুমি তুমি যে এত কথা বলতেছো, তুমি তোমাকে যদি আমি ভালোবাসি, পরে যদি তুমি আমাকে ছেড়ে চলে যাও, আমার কোন ভরসায় তোমাকে আমি ভালোবাসবো বলো তো? প্রেমের অঙ্ক বড়ই জটিল, ভাষায় চোখের জলে রে, কোন ভরসায় প্রেমের মালা দিব তোমার গলে রে।
আরে এক জওয়ানে কথা দিলাম, থাকবো তোমার পাশে রে। তোমায় পেলে হাসি মুখে যাব বনবাসে রে। মিউজিক।
সত্যি কিন্তু আমার বিশ্বাস হয় না।
হ্যাঁ আবার।
প্রেমের অঙ্ক বড়ই জটিল, ভাষায় চোখের জলে রে, কোন ভরসায় প্রেমের মালা দিব তোমার গলে রে।
আরে এক জবানে কথা দিলাম, থাকবো তোমার পাশে রে। তোমায় পেলে হাসি মুখে যাব বনবাসে রে।
শোনো শোনো রসিক সুজন, এক বাসাতে থাকবো দুজন।
ও আহা,
শোনো শোনো রসিক সুজন, এক বাসাতে থাকবো বধূজন, তুমি আমার বড় আপন, তুমি সাধনা।
আরে ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার আসে, জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার আসে, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না,
ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পাড়ে, ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পাড়ে। খোলো বধুর কত জ্বালা তুমি বোঝো না।
ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না। শোনো, আরে ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না। যা, আর কোন দিনও দাঁড়াবো জাগা তুই।